إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنين الذين هم في صلاتهم خاشعون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. نحن على ذلك من الشاهدين. الحمد لله رب العالمين. قال الله تعالى شان حبيبي مخبرا آمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله أهل بيته وأولاده وذرياته وأزواجه وصحابه وأولياء أمته أجمعين كما صليت سلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে বড় ভালোবেসে মহব্বত করে তেনার পাক ও পবিত্র ঘরে আনিয়েছেন জুমার নামাজের উদ্দেশ্যে। সেই জন্য আমরা সবাই খালেস দিলে সে রব্বুল আলামিনের দরবারে কালামত শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের শুকরিয়া কবুল করুক। সমস্ত সালাম দরুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার হাবিব হযরত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তেনার আহল বর্গের উপরে, সাহাবীদের উপরে, বুজুর্গান দিন, খাস করে উম্মতে মুহাম্মাদের উপরে প্রেরণ করুক। আমরা সবাই বলি আমিন সুম্মা আমিন। গত সপ্তাহে আলোচনা হয়েছিল, এই আয়াতটার উপরেই আলোচনা হয়েছিল যে সেই সব মুমিন বান্দা সফল কাম যারা নিজেদের নামাজের মধ্যে বিনয় নম্রতা খুশু খুজু অবলম্বন করেছে, তারা সফল কাম। গত সপ্তাহে নামাজের খুজু সম্পর্কে বাহ্যিক যে আহকাম আরকামগুলো আছে সেগুলো সম্পর্কে আলোচনা হয়েছিল। এ সপ্তাহে যে অভ্যন্তরীণ নামাজের খুশু, অর্থাৎ নামাজের ভিতরের যে অবলম্বন, নম্রতা কিভাবে আসবে সেটার বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। নামাজ হলো আল্লাহর সান্নিধ্য লাভের সর্ব উত্তম পন্থা হলো নামাজ, সলাহ। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে, ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ, ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়া মামাতি, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, লিল্লাহি, সব আল্লাহর জন্য, রব্বুল আলামিন, যিনি সমস্ত আলমের জন্য রব। তো এই নামাজের খুশু অবলম্বন করতে গেলে সর্বপ্রথম যে জিনিস সেটা হলো ইখলাস। মানে প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা নামাজের মধ্যে ইখলাস থাকবে যে আমি নামাজ পড়ছি শুধু আল্লাহর জন্য, আর কারোর জন্য নয়। আমি নামাজে যখন দাঁড়াবো তখন কোনোরূপ রিয়া থাকবে না, মানে একটুও রিয়া থাকবে না যে লোক আমাকে নামাজি বলুক, লোক আমাকে ভালো খুশু, আমি যেন ভালো নামাজ পড়ছি আমাকে বলুক, বা আমার পাঞ্জাবি সুন্দর হোক, আমার দাড়ি ভালো হোক, আমার চেহারা সুন্দর হোক, এরকম নয়। নামাজের ইখলাস হলো যে আমি কোন বাদশার সামনে দাঁড়িয়েছি, সমগ্র বাদশার বাদশাহ যিনি, সমগ্র সৃষ্টির মালিক যিনি, যিনি আমাকে দেখছেন, আমার কোরআন তেলাওয়াত শুনছেন, আমার রুকু দেখছেন, আমার সেজদা দেখছেন, আমার দৃষ্টি দেখছেন, আমার চিন্তা ভাবনাও শুনছেন, অন্তরে যে চিন্তা ভাবনা এটাও শুনছেন, সেই বাদশার সামনে দাঁড়িয়ে আমি নামাজ আদায় করছি। অর্থাৎ আমার প্রত্যেকটা রোকন, আমার প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা হুরুফ সব শুধু আল্লাহকে সন্তুষ্টির জন্য হবে বলি সুবহানাল্লাহ। খুশু খুজুর সর্বপ্রথম যে ধাপ সেটা হলো ইখলাস, একান্ত শুধু আল্লাহর জন্য সন্তুষ্ট। সব আমলেরই মধ্যে ইখলাস দরকার, কিন্তু নামাজের যে ইখলাস, এই নামাজের ইখলাস হলো কিনা যে আমার অন্তর কোনোরূপ শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আমার আমি নামাজে দাঁড়িয়েছি, বাধ্যতামূলক নয় যে আমি নামাজ পড়ছি দায়সারা টাইপের এরকম নয়, বা আমাকে আমি নামাজ পড়ছি না লোকে আমাকে নামাজি বলুক এরকম নয়, আমি নামাজ পড়ছি আল্লাহকে সন্তুষ্টির জন্য। এটা হলো অভ্যন্তরীণ ব্যাপার, এটা খুশুর অংশ অভ্যন্তরীণ।
এবার এই খুশু অংশ বা ইখলাস আসার কাছ থেকে গেলে যে হুজুরে কল্ব, অর্থাৎ আমার কল্ব আল্লাহর এলাহির দরবারে হাজির আছে কিনা, হুজুরে কল্ব, আমার কল্ব এলাহির দরবারে হাজির আছে কিনা, এটাকে পরীক্ষা পরীক্ষা করতে হবে। নামাজের মধ্যে অনেক রকম চিন্তা ভাবনা আসে, দেখবেন আপনি এমনি সময় যে চিন্তা আপনার আসেনি নামাজের মধ্যে সেই চিন্তা এসে গেছে। এটা অসহস আসতে পারে, নফসের অসহস আসতে পারে, যে যে চিন্তা আমি ভাবিনি, চলতে ফিরতে ভাবিনি, সেই চিন্তা নামাজে দাঁড়িয়ে রয়েছে এসে গেছে। আমি আমার হিসাব, বাজারের হিসাব, দোকানের হিসাব, কাজকামের হিসাব ইত্যাদিতে এসে গেছে। আর হুজুরের কল্ব হলো এর বিপরীত, মানে কোনো চিন্তা আমার নামাজের মধ্যে থেকে যখনই আসে তখনই আমি হুজুরে কল্ব করব যে আমার আমার কল্ব আল্লাহর সম্মুখে দণ্ডায়মান, আল্লাহ আমার কলবের কি বলে পরিদর্শনকারী, দেখছেন, শুনছেন, করছেন সব কিছু। এই যে হুজুরে কল্ব যখন উপস্থিত করব তখন আমার ওই বাহ্যিক চিন্তাগুলো আস্তে আস্তে দূর হতে থাকবে। সঙ্গে সঙ্গে হবে এমন কোনো কথা নয়, আসতেই পারে, নামাজের মধ্যে আসতেই পারে, কিন্তু হুজুরে কল্ব উপস্থিত থাকার কারণে আমার বাহ্যিক যে চিন্তাগুলো রয়েছে সেই চিন্তাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তে আস্তে দূর করে দেবে। নামাজের মধ্যে খুশু আস্তে আস্তে আসবে। নামাজের খুশুর মধ্যে আর একটা সেটা সেটা সব থেকে বড় জিনিস, সেটা বাহ্যিক দিক থেকে ভিতরে এসছে, মানে খুজুর দিক থেকে খুশুর দিকে প্রবেশ করেছে। সেটা হলো নামাজে যখন দাঁড়াবো আমার অঙ্গ প্রত্যঙ্গ স্থির থাকা। এটা শরিয়ার দৃষ্টিতে খুশু। এটা যে আমি নামাজে যখন দাঁড়াবো আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কেবলামুখী থাকবে, মানে কোনোরূপ যেন অনেকে মানে নামাজে দাঁড়ায় মনে হয় যেন পা দুটো একটু এদিকে রিল্যাক্সে, এদিকে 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 এদিকে, এরকম না, একদম পুরো স্টিল, মানে আমি মনে হবে যেন একটা আমি খাম্বা দাঁড়িয়ে আছি, মনে হবে না যে আমি যে মানুষ না আছে এরকম নয়, আমি যেন খাম্বা দাঁড়িয়ে আছি, এইরকমভাবে দৃষ্টি। এবং নামাজে যখন দাঁড়াবো সঙ্গে সঙ্গে সমস্ত চিন্তা ভাবনা, সমস্ত চিন্তা ভাবনাকে ঘুরিয়ে আমার চিন্তা ভাবনা যত আসবে সব এখানে নিয়ে চলে আসবো, সব এখানে নিয়ে চলে আসবো, আমার যত কিছু সব চিন্তা ভাবনা এখানে নিয়ে চলে আসবো, পিটুইটারি গ্ল্যান্ডের যা কিছু চিন্তা ভাবনা ধারণা সব এখানে নিয়ে চলে আসবো। আসার পরে আমার দৃষ্টিটার সঙ্গে আর এই চিন্তা ভাবনা যখন অ্যাড করে নেবো, মানে আমার যত চিন্তা ভাবনা আর আমার দৃষ্টি, এই দৃষ্টিটা যখন দেখব বাহ্যিক দৃষ্টি, কিন্তু বাহ্যিক নয়, এই দৃষ্টিটা হবে অভ্যন্তরে অন্তর্চক্ষু দিয়ে আমি দেখছি। বাহ্যিকভাবে মনে হয় যেন আমি নামাজে দেখছি, কিন্তু আমি অন্তর্চক্ষু আর আমার বাহ্যিক চক্ষু অ্যাড করে নিলাম, করে নিয়ে আমি সেজদার দিকে তাকালাম।
যখন আমি সেজদার দিকে তাকাবো, আমি পুরো স্টিল একদম নিয়ে বেঁধে নিয়ে কোনো দিকে কিছু দেখবো না, শুধু সেজদার দিকে দেখবো। আমার অন্তর্চক্ষু আর আমার বাহ্যিক চক্ষু এক হয়ে গিয়ে আমি যখন সেজদার দিকে তাকাবো, তখন মনে হবে যে আমি ওই সেজদাটার কাছে আল্লাহর কুদরতি কদমতল, ওই কদমতলে আমার তকদিরকে, আমার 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 কি বলে আমার অহংকারকে, আমার গর্বকে, সব কিছু আল্লাহর ওই কুদরতি কদমতলে আমি বিসর্জন দেবো। এই মানসিকতা যদি তৈরি হয়, খুশু হবে, খুশু হবে ইনশাল্লাহ, খুশুর প্রস্তুতি তৈরি হবে, মানে অন্তর আল্লাহমুখী হবে। এটা কি বলে মানুষের দেখবেন সিক্স সেন্স আছে একটা, সিক্স সেন্স মানে ষষ্ঠ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় আমাদের আছে আমরা জানি, চক্ষু কান্ন, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, পঞ্চ ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে একটা সিক্স সেন্স আছে, ষষ্ঠ ইন্দ্রিয়। এই সিক্স সেন্স, সিক্স সেন্সটা যতক্ষণ না পর্যন্ত আল্লাহমুখী হয় ততক্ষণ পর্যন্ত নামাজের খুশু আসবে না। মানে আপনার বাহ্যিক চোখ আছে, অভ্যন্তরীণ একটা চোখ আছে, আপনি চোখ বুজিয়ে সেই অভ্যন্তরীণ চোখ দিয়ে আপনি সারা দুনিয়ায় ঘুরে আসতে পারবেন, দেখতে পেয়ে যাবেন যে অমুক জায়গায় এই হচ্ছে, অমুক জায়গায় এই হচ্ছে, দেখতে পেয়ে যাবেন, অনুভব। বাহ্যিক একটা বাহ্যিক কান আছে, অভ্যন্তরীণ একটা কান আছে। মসনবী শরীফে খুব সুন্দর এসব বিষয় বিষয়গুলো লিখেছেন যে বাহ্যিক কান একটা আছে, মানব অভ্যন্তরীণ একটা কান আছে। তুমি নামাজে যখন দাঁড়াচ্ছ, এই দাঁড়ানোর মধ্যে তোমার বাহ্যিক কানকে বন্ধ করতে হবে। বাহ্যিক কান বন্ধ করে অভ্যন্তরীণ কানকে খোলা রাখার চেষ্টা করো। তুমি আল্লাহ, তুমি যে বলবে যে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখান থেকে বলবেন যে আমার বান্দা সত্য কথা বলেছেন, বলি সুবহানাল্লাহ। তুমি শুনতে পাবে, তোমার অভ্যন্তরীণ কান দিয়ে শুনতে পাবে যে আল্লাহ বলছেন যে আমার বান্দা সত্য কথা বলছে, তুমি শুনতে পাবে। বাহ্যিক কানকে বন্ধ রেখে অভ্যন্তরীণ কান খোলা খোলা রাখার চেষ্টা করো, খুশু অবলম্বন হবে। বাহ্যিক দৃষ্টি, বাহ্যিক কান, বাহ্যিক চিন্তা ভাবনা অফ করে দিয়ে ঊর্ধ্বমুখী চিন্তা ভাবনা, রূহ জগতের চিন্তা ভাবনা যদি করো, তাহলে তুমি দেখবে তুমি নামাজ পড়ছো বা এই আমাদের হাক্কানি মসজিদে, তোমার মনে হবে যে আমি আল্লাহর সামনে বাইতুল মামুরে নামাজ পড়ছি, যেখানে ফেরেশতারা নামাজ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে আমাকে নামাজ পড়াচ্ছেন, বলে সুবহান। এটা হলো নামাজের খুশু। নামাজের খুশু অবলম্বন করতে গেলে সব থেকে প্রথম যেটা জরুরি, সেই জরুরিটা হলো কিনা যে আমি প্রথমেই যেটা আয়াতটা বলেছিলাম, ইন্না সলাতা নুসুকি ওয়া মাহিয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আল্লাহর জন্য যদি আমি নামাজ পড়ি, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ি, দেখবেন আপনার অন্তরে আপনা থেকে একটা কান্না, অন্তরে আপনা থেকে একটা ভয়, অন্তরে আপনা থেকে একটা খুশি, আনন্দ উপলব্ধি হবে ইনশাআল্লাহ। এটা হলো খুশু।
আরও অনেক দিক আছে, দশ মিনিট সময় তো ব্যাপক আলোচনা করা সম্ভব নয়। গত সপ্তাহে আমি বাহ্যিক আলোচনা করেছিলাম। খুশু অবলম্বন করতে গেলে অবশ্যই আপনাকে খুজু পাস করে এসে তবে করতে হবে। মনে ভাববেন না যে আমি বড় পীর সাহেব হয়ে গেছি বা আমি বুজুর্গ ব্যক্তি, আমি খুশু অবলম্বন করবো আর অজু ঠিক করবো না। জিন্দেগি ভর খুশু অবলম্বন হবে না যদি আপনার অজু ঠিক না হয়। জিন্দেগি ভর আপনার খুশু অবলম্বন হবে না যদি আপনার জানাবাতে গোসল ঠিক না হয়। জিন্দেগি ভর খুশু অবলম্বন হবে না আপনার নামাজের রোকনগুলো, ফরজ আহকাম আহকামগুলো যদি না জানেন। এই জন্য খুশু অবলম্বন হবে, কিন্তু তার আগে আমাকে অবশ্যই নামাজের ফারাইজ হুকুমগুলো, ওয়াজিবগুলো জানতে হবে। এইগুলো আমরা নামাজের খুশু অবলম্বনের আরেকটা দিক, সেটা হলো কিনা নামাজের যে রোকনগুলো ঠিক ঠিক করা। যেমন ধরুন নামাজে যখন দাঁড়ায় নামাজে যখন দাঁড়ায় সব সময় মাথায় রাখতে হবে আমার দৃষ্টিটা, আমি সব কিছু ভুলে যাই পরে আমার দৃষ্টিটা ওই আমার বাহ্যিক যে দৃষ্টি, অভ্যন্তরীণ দৃষ্টির কথা আমি ব্যবহার করি, বাহ্যিক দৃষ্টি আমার ওই সেজদার দিকে আছে, একদম কোনো দিকে ঘুরবে না, সেজদার থেকে ডানেও যাবে না বাঁয়েও যাবে না, একদম পুরো সেজদার দিকে আমার বাহ্যিক দৃষ্টি আছে। এবং যখন আমি কি বলে নামাজ এখানে যখন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন বা নিজে পড়ছি, সূরা কেরাতগুলো তেলাওয়াত করছি, এই সূরা কেরাত তেলাওয়াত করার সাথে সাথে যদি সম্ভব হয় এই সূরা কেরাতের অর্থগুলো বোঝা, যদি সম্ভব হয় অর্থ বুঝে, যে আমি বলছি ইয়াকা না'বুদু, এ আল্লাহ তোমারই ইবাদত করি, ওয়াইয়াকা নাস্তাইন, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, এটা যেন আমি বুঝতে পারি যে আল্লাহ আমি কি বলছি, যে আমি তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। এই নামাজি এইটা যদি আমি অন্তরে উপলব্ধি করতে পারি তাহলে বাহ্যিক চিন্তাটা অনেকটা কম আসবে এবং আমার নামাজটা ঠিক হওয়ার চান্স আছে, খুশি হওয়ার চান্স আছে। এবং আমি যখন নামাজে আমি যখন রুকু করব তখন অন্যান্য রকমগুলো আছে, কোরআন শরীফ সহিভাবে তেলাওয়াত করা ইত্যাদি ইত্যাদি, কিন্তু রুকু যখন করব তখন এটা আমি মনে মনে ভাববো যে আমি কার সামনে ঝুঁকেছি, আল্লাহর সামনে ঝুঁকেছি, আমার রুকুটা যেন একদম রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী যেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হয়, যার সম্ভব হয়, যে যার সম্ভব নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, যার সবাই সম্ভব নয়, বয়স্ক লোকদের সম্ভব নয়, কোমরের প্রবলেম হতে পারে, যার সম্ভব হয় যুবক ভাইরা, যারা যুবক, যুবকদের নামাজ বলছে আল্লাহর আরশ কেঁপে ওঠে যুবকদের সেজদা। অনেক যুবক মনে মনে ভাবে যে আমি দম্ভ ভরে চলি, আমাকে কি বলে লোকে আমাকে দেখে ভয় করুক, কাঁপুক, আমার চলা আমার অহংকার যেন মাটি কেঁপে ওঠে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাহ রসুল বললেন যে যুবকের সেজদায় আল্লাহর আরশ কেঁপে ওঠে, বলি সুবহানাল্লাহ। যুবক যারা আছে তাদের নামাজ তো অনেক সহি সহি হবে, তার কারণ বয়স্ক লোকদের নামাজ ততটা সহি হবে না, বা জীব যারা বাচ্চা আছে তাদের সহি হবে না, কিন্তু যুবক ভাইদের নামাজ তাদের রুকু হবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। মনে হবে যদি পিঠে একটা চায়ের কাপ বসিয়ে দেয় বা একটা পানির গ্লাস বসিয়ে দেয় যেন সেটা না পড়ে, যেন কাপ না হয়, একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে যদি হয় তাহলে সেই সেই রুকুটা সহি হবে। রুকুতে তসবিহ যখন পড়বো এমন কমসে কম তসবির পড়বো যেন তিন তসবিহ পর্যন্ত আমার অপেক্ষা করা এটা ওয়াজিব।
কমসে কম তিন তসবিহ যেটা আমার যেন ওই রুকুতে যেন স্টিল যেন এরকম থাকি, যেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্কেলে না এরকম যেন থাকি। আর রুকু যখন করব আমার দৃষ্টিটা এই দুটো পায়ের ফাঁকে থাকবে, অন্য জায়গায় নয়, এদিক ওদিক নয়, এদিক ওদিক নয়, ফাঁকে ফাঁক থাকবে। এবং আমার যখন এই দৃষ্টিটা ফাঁকে থাকবে তখন একাগ্রতা আসবে, নামাজে খুশু আসবে, একাগ্রতা আসবে। আর যখন আমি রুকু থেকে উঠব, উঠে নিয়ে সোজা হয়ে, সোজা রুকু থেকে উঠে নিয়ে সামিআল্লাহু লিমান হামিদাহ, সামিআল্লাহ মানে আল্লাহ সব শুনছেন, মানে আমি যে তসবিহ পড়েছি শুনেছেন আল্লাহ, আমি যে কিরাত পড়েছি আল্লাহ শুনেছেন। তা সামিআল্লাহু লিমান হামিদাহ, আমি আল্লাহ সব শুনছেন এবং আল্লাহ আমি যা প্রশংসা করলাম, হাম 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 করলুম, এগুলো আল্লাহ সব অবগত আছেন বলি সুবহানাল্লাহ। সোজা হয়ে দাঁড়ালাম, সোজা হয়ে দাঁড়িয়ে হাতটা একদম এরকম উল্টো পাল্টা নয়, একদম স্টিল হাতটা এরকম থাকবে, রিল্যাক্স রিল্যাক্স যাকে বলে স্ট্যান্ড আপ, রিল্যাক্স বলে রিল্যাক্স হয়ে যান, হয়ে গেলে সোজা হয়ে থাকবো, আমার দৃষ্টিতে থাকবে, আমি সোজা হয়ে দাঁড়াবো, কমসে কম এক তসবিহ মানে সোজা হয়ে দাঁড়াবো, এটা ওয়াজিব। এটা যদি না করে তার কিন্তু রুকু সহি হবে না। আর রুকু সহি না হলে কোনোদিন খুশু যে অভ্যন্তরীণ বিষয় আসবে না, আসা সম্ভব নয়, রুকু সহি করতে হবে। এবার রুকু থেকে যখন আমি সেজদায় যাবো, সেজদায় যাওয়ার মানে নামাজ একটা আর্ট, কলা, একটা মনে করেন না একটা সমস্ত জিনিস আমি সুন্দর, আমার জামাটা যদি বোতাম ঠিক না হয় যেন কেন মনটা কেরম হয়, আমার যদি খাবার যদি সুন্দর না হয় যেন মনটা কেরম হয়। নামাজ হলো আর্ট, নামাজ একটা কলা, একটা নিদর্শন। একে সুন্দর করে পড়ার অর্থ হলো কিনা যে আমি যখন সেজদায় যাব আমার দৃষ্টি থাকবে ওই সেজদার দিকে, আর আমার সম্পূর্ণ এই আটটা অঙ্গ, প্রথমে আমি সোজা হয়ে হাঁটুটা ফেলবো, তারপরে আমি হাত দুটো ফেলবো, তারপরে আমার নাক ফেলবো, তারপরে আমার এই কপাল ফেলবো, দিয়ে সেজদা দেবো, সেজদার তসবিহ পড়বো, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা, সুবহান মানে কি পবিত্র, রাব্বিয়াল আলা আমার রব, আলা মানে সর্ব উপরে যাওয়া, মানে সর্ব সবাই ঊর্ধ্বে যিনি পবিত্র তিনি হলেন আমার রব বলি সুবহানাল্লাহ। এই তাসবিহ যখন পড়বো আমরা খেয়াল করব যে আল্লাহ এমন পবিত্র, আমাদের চিন্তাধারার বাইরে, আমাদের ভাবনার বাইরে, আমাদের দৃষ্টির বাইরে, সব কিছুর বাইরে হলেন তিনি পবিত্র বলি সুবহানাল্লাহ। আকার আকার ইকার ইত্যাদি সব কিছুর থেকে বাইরে হলেন তিনি, তিনি হলেন সুবহান, এরম পবিত্র। এই পবিত্রতা যদি আমি ওই সেইদার সময় যদি করি, আল্লাহ রসুল বলেছেন সব থেকে বেশি নিকটবর্তী হয় বান্দা সেজদার সময় আল্লাহর সঙ্গে বলি সুবহান। এই সেজদাভাবে করব। সেজদা থেকে যখন উঠব, দ্বিতীয় সেজদার জন্য বৈঠক করব, জলসা কে বলে, জুলুস থেকে জলসা, জলসা মানে বৈঠক করা, মানে বসা। এই বসবো তখন আমার পিঠে সেটা আল্লাহ রসুল আমাদের কি কি বৈজ্ঞানিক শিক্ষা দিয়েছেন।
এই পিঠের মেরুদণ্ডর মধ্যে যে উত্তম ব্যায়াম নামাজের মধ্যে দিয়েছেন, যখন বসবো মেরুদণ্ড যেন সোজা থাকে, যেন বেঁকে না থাকে, সোজা হয়ে মেরুদণ্ড বসবো এবং বসবো এমনভাবে আমার দৃষ্টিটা থাকবে বসার সময় কোলের কাছে, আর কোলের কাছে বসার সময় দৃষ্টি থাকবে, আর সোজা হয়ে বসবো, এক তসবি বরাবর কমসে কম বসবো, যেন শ্বাস একবার ছাড়ি একবার নেই আবার ছাড়ি, এরকম পরিস্থিতি হয়। যদি বসি সেই সেই যে ব্যায়ামটা, হ্যাঁ সেই যে ব্যায়ামটা নামাজের মধ্যে হয়ে গেল, ওই মেরুদণ্ডে যে শ্বাসটা মানে এ হলো, এটা একটা উত্তম ব্যায়াম হয়ে যায় এবং এর মাধ্যম দিয়ে আমার শরীর আল্লাহ সুবহানাহু সুস্থ রাখেন বলি সুবহানাল্লাহ। এইটা ওয়াজিব, যদি না কেউ করে, হয়তো প্রথম তো সেইটা দিল আর একটুখানি উঠলো, আবার দ্বিতীয় সেজদা চলে গেল, নামাজ হবে না বাবা। কতবার করে বলা হচ্ছে নামাজ হবে না। আল্লাহ বেতার জানেন নামাজ কি করবে, আল্লাহ বেতার জানেন, কিন্তু সোজা হয়ে বসাটা ওয়াজিব। যদি সসেজদা না দাও তোমার নামাজ আবার দৌড়াতে হবে। এটা আমরা লক্ষ্য রাখবো। আল্লাহ তাআলা আবার নামাজের বিষয়ে কোনোদিন কোনো সপ্তাহে যদি সময় আসে আবার বলবো ইনশাল্লাহ। ধারাবাহিকভাবে বলা হয়, গত সপ্তাহে হয়েছিল, এই সপ্তাহে কিছু কিছুটা খুশু সম্বন্ধে আলোচনা হলো এবং খুশু করতে গেলে কি কি ব্যবহার প্রয়োজন সেটা কিছুটা আলোচনা করা হলো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক সহিভাবে শুধু আল্লাহকে সন্তুষ্টির জন্য নামাজ পড়ার। আমরা সবাই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার দরুদ শরীফ পড়ে নিয়ে আমরা সুন্নাত পড়বো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা রাসূলিকা মুহাম্মাদ সাফিন সাইয়্যিদানা মাওলানা নবীনা মুহাম্মদ।